জীবনে সফল হইতে হলে আমাদের কিছু কথা মনে রাখা অবশ্যই উচিত, কোনোদিনও ভোলা উচিত না, কারণ এই দুনিয়াটা বড়ই স্বার্থপর। আমরা মনে করি মনের কষ্টগুলো, মনের কথাগুলো শেয়ার করলে একটু মানসিক শান্তি পাবো, কিন্তু তোমার দুর্বলতা, তোমার কষ্টের কথা অন্যের কাছে তা হাসি, সে অন্যের কাছে একই কথা হাসি ঠাট্টা করবে। তোমার দুর্বলতা অন্যের কাছে হাসির কারণ হইতে দিও না। নিজেকে নিজে ভালোবাসো, নিজের কথা সবার কাছে শেয়ার করার কি দরকার আছে? যদি জীবনে সফল হইতে চাও, নীরবে কাজ করে যাও, একদিন সফলতা ইনশাল্লাহ পাবে। সবসময় মনে রাখা উচিত, some thought never share it everyone. কারো কাছে সবসময় সব কিছু শেয়ার করতে হয় না। নীরবে সফলতার জন্য কাজ করে যাও, ইনশাল্লাহ তুমি একদিন পারবে, তোমার সফলতা একদিন তোমার চরণে এসে কড়া নাড়বে। তুমি যদি কিছু ছোট কিছু দিয়ে শুরু করতে চাও, তাহলে সবাই বলবে এটা করে কি কেউ কখনো সফল হইতে পারছে, এটা ভালো না, ওটা কর। কেউ অনুপ্রেরণা দেবে না, সবাই শুধু নেতিবাচক কথাই বলবে। আর বর্তমানে সময়টা এমন একটা সময়, তুমি যদি নিজেকে নিজে প্রস্তুত না করো তাহলে এই দুনিয়াটা বড়ই স্বার্থপর, তোমাকে কখনো সামনে এগোতেই দেবে না, তোমাকে শুধু পিছনে ধাক্কা মেরে ঢেলে দেবে। সো নিজেকে শক্ত করা উচিত সামনে এগোনোর জন্য, নিজের সফলতার জন্য নিজেকে লড়াই করতে হবে। এখন সব কিছুর জন্য লড়াই করতে হয়, সবার সাথে এবং কি নিজের সাথেও। মন চায় অন্য কিছু, কিন্তু করতে হবে অন্য কিছু, কারণ বাস্তবতা বড়ই কঠিন। বাস্তবতার সাথে লড়তে গেলে অনেক শক্ত হইতে হবে, নিজেকে ইমোশনালিভাবে শক্ত করতে হবে। ইমোশনালিভাবে ভেঙে পড়লে জীবনে সব কিছুতে আমরা ভেঙে পড়ব। নিজেকে এমনভাবে তৈরি করতে হবে, এক সময় তোমাকে উদাহরণ হিসেবে সবাই সবার কাছে গল্প করবে। আর এমন ভিডিও চাইতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর সময় আমাদের সঠিক উত্তর দেবে, দেরিতেও হলে সঠিক উত্তরটা আমরা সময় মতো পেয়ে যাব। কখনো ধৈর্য হারা হওয়া উচিত না, ধৈর্য সহকারে সামনের দিকে এগিয়ে যাওয়া খুবই জরুরি, কারণ সফলতা সবার সঙ্গে সঙ্গে আসে না, কারো একটু দেরিতে আসে আর কারো একটু বেশি দেরিতে আসে। এই জন্য আমাদের ভেঙে পড়া উচিত না, আমাদের একটু একটু করে ধৈর্য সহকারে সফলতার দিক নীরবে কাজ করে এগিয়ে যাওয়া খুবই জরুরি। কারণ জীবনে যদি সফলতা না পাই, মানুষ অন্য কিছু দেখবে না, মানুষ সফলতা দেখে, কষ্ট দেখে।